আমরা গুঞ্জন শুনেছি অনু সরকার পদত্যাগ করবেন আমি অনু সরকারকে বলবো ওই চেয়ারে আপনি ইচ্ছা করে নাই ওখানে জড়মে বসিয়েছে ওখান থেকে পদত্যাগ করার একটি আর আপনার নিজের নাই ওখানে যারা বসিয়াছে তাদের অনুভূতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা সান এবং মানের সাথে হয় না এটা মানের জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলি পদত্যাগ করবেন ইচ্ছা করলি সেরে যাবেন ইচ্ছা করলি গদি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যদি এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার মনে থাকে এবং না থাকা ওরা বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় কাজ ইউনুস সরকারকে বলবো কোনো অবস্থা আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদি সরকার খিলখিল করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না স্বাস্থ্যকর পাল চাই সবসময় বল চায় ধ্যান দিলে